Hello everyone, এখন আমি একটু রেডি হয়ে গেছি, একটু বাজারে বেরোবো। আর বেরোবো হচ্ছে কারণ আমি সারা ভ্যালেন্টাইন্স উইকে আমি শুভমকে কিছু দিইনি। আর আমি এখানে জানি না কোথায় কি পাওয়া যায়, মানে ফুল বাগেরা কিছু পাওয়া যায় কিনা বা এখানে কিছু পাওয়া যায় কিনা। তো আমি একটু বাইরে বেরোবো, পাবো কিনা জানি না, বাট তাও বেরোবো। যাই একটু দেখি ফুল পাওয়া যায় কিনা। আর মাও টাকা পাঠিয়েছে আমাদের দুজনের জন্য, কারণ মা আমাকে প্রত্যেক বছর ভ্যালেন্টাইন্স ডেতে ফুল এবং চকলেট দেয়। তো মা সেই জন্য বলেছে যে এবছর তো তোরা দুজন হয়ে গেছিস, তাই তোদের দুজনের জন্য টাকা পাঠালাম। লাস্ট ইয়ারও পাঠিয়েছিল। আর তো চলো দেখা যাক। আর ওর জন্য আমি কিছু অর্ডার করে দেবো বাড়িতে, ফুল পাই বা না পাই, ও যা ভালোবাসে চকলেট বাগেরা এগুলো আমি অর্ডার করে দেবো, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো এখন আমি যাই দেখি পাই কি না, পেলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর না পেলে তো কিছু করার নেই, যেটা অর্ডার করবো জাস্ট সেটাই নিতে হবে আর কি। চলো পরে দেখা হচ্ছে আবার। আমি ফুল নিয়ে চলে এসেছি, আর এই একটা ফুলই আমি পেয়েছি। মানে একটা ফুল বলতে ওখানে ফুল ছিল, আমি অনেকদিন আগে ওখানে একটা ফুলের দোকান দেখেছিলাম, জাস্ট লোকাল আর কি। তো আমি এটা পাবো এটা আমি এক্সপেক্ট করিনি। আর এর থেকে ভালো সাজিয়ে দেওয়ার মতো ফুলও ছিল না। আর এখানে আমাদের কলকাতায় যেরকম অনেক রকম অনেক কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে দেয়, এখানে সেরকম কিছুই ছিল না, ওগুলো নাকি আগে থেকে অর্ডার দিতে হয়। তো যাই হোক, আমি এটা পেয়েছি, এটা আমার ভাগ্য ভালো। তো ওর জন্য চকলেটগুলো আমি বাইরে থেকে আনিনি, আমি অর্ডার দিয়ে দিয়েছি জিও মার্টে। তো দিয়ে যাবে, এখানে ব্লিঙ্কিট হয় না, তো জিও মার্ট থেকে আমি অর্ডার করছি, জিও মার্ট দিয়ে যাবে। দেন আমি তোমাদেরকে এগুলো দেওয়ার সময় আবার আমি ভিডিওটা করে রাখবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চলে এসছে, আর আমি ফুলটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দাঁড়াও, আমিও এটা ওকে দেবো, আর এটাও কিন্তু দেবো। তো চলো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মাম্মাম।
Thank you, thank you, thank you মাম্মাম, thank you. তুমি কখন অর্ডার করেছো এটা?
সে আমি করেছি, সেটা কেন আমি তোমায় বলবো?
হুম। হ্যাঁ, খুব ভালো, thank you.
Thank you.
নাও মশলা,
কিসের মশলা?
মশলার প্যাকেট নিয়ে এসেছি আমি তোর জন্য।
না, এটা তো মশলার প্যাকেট মনে হচ্ছে না, দেখি দাও।
মশলা খাবার দাবার মাথা খারাপ হচ্ছে।
মোটেও মশলা না।
কি?
বাবা, আমি কি সারপ্রাইজ দেব? দেখো আমাকেই সব সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
তো Valentine day কিছু না দিলে হয় বউকে?
thank you বাবা, thank you, thank you.
হুম।
দেখো কি আছে,
তুমি এইসব হাবি জাবি অর্ডার করতে গেলে কিসের জন্য? আমি বাচ্চা? তাও আবার খোলা দিয়েছে। এই দেখো।
খোলা না, ওটা ওরকম হতেই পারে। কে রে?
হ্যাঁ, এই জিনিসটা ভালো, এটা দারুণ জিনিস।
তুমি চকোপাই ভালো খাও, তুমি আমায় বলেছিলে, এখন বাচ্চা হয়ে গেলে কি করে?
ওরে বাড়া,
আরে ভাই ভিডিও করছি তো।
এতে সিল্ক আছে তো।
হ্যাঁ, আর কিছু নেই, শুনু খুলে খাওয়াও শুরু হয়ে গেছে। দেবো সারপ্রাইজ দিতে গিয়ে আমি সারপ্রাইজড হয়ে গেছি, মানে এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। তো যাই হোক, আমি এটা পেয়ে ভীষণ খুশি।